আমার একজন লোক দরকার। আনা লাজিম ওয়াহিদ নফর। আনা লাজিম ওয়াহিদ নফর, অর্থাৎ আমার একজন লোক দরকার। আমার ছেলে কোথায় গেছে? ওয়েন রুহ আনা আওলাদ। ওয়েন রুহ আনা আওলাদ, অর্থাৎ আমার ছেলে কোথায় গেছে। কেন আগে বলো নাই? লেশ মাফি কালাম আওয়াল। লেশ মাফি কালাম আওয়াল, অর্থাৎ কেন আগে বলো নাই। আমি এখানে এসেছি। আনা ইজি হিনা। আনা ইজি হিনা, অর্থাৎ আমি এখানে এসেছি। আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবিয়াক্কেল বেদুইন জেইত। আনা এবিয়াক্কেল বেদুইন জেইত, অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই। তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন ওয়েন মজুদ। ইনতা আলহিন ওয়েন মজুদ, অর্থাৎ তুমি এখন কোথায় আছো। আমি কিছু টাকা চাই। আনা আবগা সোয়াইয়া ফুলুস। আনা আবগা সোয়াইয়া ফুলুস, অর্থাৎ আমি কিছু টাকা চাই। তার কাজ ভালো। হুয়া সুগল কয়েস। হুয়া সুগল কয়েস, অর্থাৎ তার কাজ ভালো। আমি এখন খাচ্ছি। আনা আক্কেল আলহিন। আনা আক্কেল আলহিন, অর্থাৎ আমি এখন খাচ্ছি। আমি গতকাল কাজ করেছি। আনা সুগল আমস। আনা সুগল আমস, অর্থাৎ আমি গতকাল কাজ করেছি। আমি কাল কাজে যাব। আনা বুকরা রুহ সুগল। আনা বুকরা রুহ সুগল, অর্থাৎ আমি কাল কাজে যাব। কেন আজ কাজে আসনি? লেশ মা ইজি আলিয়াউম সুগল। লেশ মা ইজি আলিয়াউম সুগল, অর্থাৎ কেন আজ কাজে আসনি। কি সমস্যা তোমার? এস মুশকিলা ইনতা। এস মুশকিলা ইনতা, অর্থাৎ কি সমস্যা তোমার। সমস্যা নেই, আমাকে বলো। গুল আনা মাফি মুশকিলা। গুল আনা মাফি মুশকিলা, অর্থাৎ সমস্যা নেই, আমাকে বলো। বস, আমি অনেক অসুস্থ। মুদির আনা জিয়াদা মারিদ। মুদির আনা জিয়াদা মারিদ, অর্থাৎ বস, আমি অনেক অসুস্থ। আমরা বাজারে যাচ্ছি এখন। নাহনু রুহ সুক আলহিন। নাহনু রুহ সুক আলহিন, অর্থাৎ আমরা বাজারে যাচ্ছি এখন। আমরা একসাথে কাজ করি। নাহনু সুগল সাওয়া সাওয়া। নাহনু সুগল সাওয়া সাওয়া, অর্থাৎ আমরা একসাথে কাজ করি। তুমি এখন কি করছো? ইনতা আলহিন অ্যাশ সৌবি। ইনতা আলহিন অ্যাশ সৌবি, অর্থাৎ তুমি এখন কি করছো। আমি কফি খেতে চাই। আনা আবগা শরাব গাহুয়া। আনা আবগা শরাব গাহুয়া, অর্থাৎ আমি কফি খেতে চাই। সে রুম পরিষ্কার করছে। হুয়া নাজিফ আল গুরফা। হুয়া নাজিফ আল গুরফা, অর্থাৎ সে রুম পরিষ্কার করছে। আমি উপহার দিব। আনা আতি হাদিয়া। আনা আতি হাদিয়া, অর্থাৎ আমি উপহার দিব। এটা নেও 50 রিয়াল। শিল হাদা খামসিন রিয়াল। শিল হাদা খামসিন রিয়াল, অর্থাৎ এটা নাও 50 রিয়াল। দুইজন লোক খাবে। নফর ইতনিন আক্কেল। নফর ইতনিন আক্কেল, অর্থাৎ দুইজন লোক খাবে।
তোমার দুপুরের খাওয়া শেষ? ইনতা আক্কেল গাদা খালাস। ইনতা আক্কেল গাদা খালাস অর্থাৎ তোমার দুপুরের খাওয়া শেষ। সে নতুন জায়গায় যাবে। হুয়া রুহ মাকান জেদিদ। হুয়া রুহ মাকান জেদিদ অর্থাৎ সে নতুন জায়গায় যাবে। সে গতকাল অসুস্থ ছিল। হুয়া মারিদ আমস। হুয়া মারিদ আমস অর্থাৎ সে গতকাল অসুস্থ ছিল। আমরা একসাথে যাব। নাহনু রুহ সাওয়া সাওয়া। নাহনু রুহ সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে যাব। আমি এখন পানি খাচ্ছি। আনা শরাব ময়া আলহিন। আনা শরাব ময়া আলহিন অর্থাৎ আমি এখন পানি খাচ্ছি। তুমি কি কাল কাজে গিয়েছিলে? ইনতারুহ সুগল আমস। ইনতারুহ সুগল আমস অর্থাৎ তুমি কি কাল কাজে গিয়েছিলে? আমি কিছু টাকা চাই। আনা আবগা সোয়াইয়া ফুলুস। আনা আবগা সোয়াইয়া ফুলুস অর্থাৎ আমি কিছু টাকা চাই। কারণ আমি খেতে চাই। আসান আনা আবগা আক্কেল। আসান আনা আবগা আক্কেল অর্থাৎ কারণ আমি খেতে চাই। সমস্যা নেই, টাকা নাও। মাফি মুশকিলা শিল ফুলুস। মাফি মুশকিলা শিল ফুলুস অর্থাৎ সমস্যা নেই, টাকা নাও। আমরা একসাথে খাবো। নাহনু আক্কেল সাওয়া সাওয়া। নাহনু আক্কেল সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে খাবো। আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আনারুহ সুক আমস। আনারুহ সুক আমস অর্থাৎ আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম জাওয়াল। আনা কালাম জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। তুমি এখন মসজিদে যাও। ইনতা আলহিন রুহ মসজিদ। ইনতা আলহিন রুহ মসজিদ অর্থাৎ তুমি এখন মসজিদে যাও। আমি এখন নামাজ পড়ছি। আনা সাল্লি আলহিন। আনা সাল্লি আলহিন অর্থাৎ আমি এখন নামাজ পড়ছি। আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি বুঝি না। দেখেই বুঝেছি তুমি নতুন। সুফ মালুম ইনতা জেদিদ। সুফ মালুম ইনতা জেদিদ অর্থাৎ দেখেই বুঝেছি তুমি নতুন। তোমার কাজ আছে না কাজ নেই? ইনতা ফি সুগল লা মাফি সুগল। ইনতা ফি সুগল লা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ আছে না কাজ নেই। খাবার শেষে পরে আসবে, ঠিক আছে? আক্কেল খালাস বাদেন ইজি সা। আক্কেল খালাস বাদেন ইজি সা অর্থাৎ খাবার শেষে পরে আসবে, ঠিক আছে? ঠিক আছে বস, ধন্যবাদ। তাইয়েব মুদির শুক্রান। তাইয়েব মুদির শুক্রান অর্থাৎ ঠিক আছে বস, ধন্যবাদ। কাজ অনেক ভালোভাবে করবে, ঠিক আছে? সুগাল মিয়া মিয়া তামাম। সুগাল মিয়া মিয়া তামাম অর্থাৎ কাজ অনেক ভালোভাবে করবে, ঠিক আছে? আমি বলেছি কাজ ভালোভাবে করবে। আনা কালাম সুগল মিয়া মিয়া। আনা কালাম সুগল মিয়া মিয়া অর্থাৎ আমি বলেছি কাজ ভালোভাবে করবে। আগে খাওয়া পরে কাজ। আওয়াল আক্কেল বাদেন সুগল। আওয়াল আক্কেল বাদেন সুগল অর্থাৎ আগে খাওয়া পরে কাজ।